আজকের এই ফ্লোরাল কেকের ভিডিওটা দেখার পরে আশা করছি তোমাদের আর কখনোই ফ্লোরাল কেক বানাতে কোনো রকম অসুবিধা হবে না। তাই না টেনে কেকের ভিডিওটা পুরোটা খুব ভালো করে মন দিয়ে দেখো। এই ভিডিওর মধ্যে কেকের বেস কালার কিভাবে করেছি, ফ্লাওয়ার কিভাবে বানিয়েছি, অল ডিটেলস কিন্তু আমি বলে দিয়েছি। তো দেখো, এই কেক প্রথমেই তোমরা দেখলে কেকের বেস কালারটা একদম ইউনিক একটা কালার করেছি, একদম পেস্তা গ্রিনের যে ডিপ কালারটা হয় সেরকম কালারটা করেছি। তো কালারটা করার জন্য আমি এখানে দু রকমের গ্রিন কালার ব্যবহার করেছি, একটা হচ্ছে ইলেকট্রিক গ্রিন কালার আর একটা নর্মাল যে লিফ গ্রিন কালারটা থাকে সেই জেল কালারটা সমপরিমাণে মিশিয়েছি এবং তার সঙ্গে খুব সামান্য পরিমাণে একটু রয়্যাল ব্লু কালার আমি অ্যাড করেছি, যার জন্য এই কালারটা এসেছে। কালারটা মেশানোর সময় কিন্তু খুব অল্প অল্প করে মিশিয়ে দেখতে হবে কালারটা সঠিক আসছে কি, একবারে কিন্তু বেশি পরিমাণে কোনো রং মিশিয়ে ফেললে হবে না। তো বেস কালার দিয়ে কেকটা ফিনিশিং করার পরে আমি কিছু গোলাপ এখানে করে রাখছি। খুব সুন্দর করে কিন্তু গোলাপটা আমি এখানে দেখিয়েছি। দেখো, রোজপিনের উপরে আমি একটা বেস করে নিয়েছি। তো তারপরে আমি এখানে নূরের ফর্টি ফোর যে রোজ নজেলটা সেটা ব্যবহার করে আমি রোজটা বানিয়েছি। এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের গোলাপ বানাতে আর কোনো সমস্যা হবে না। তবে কিন্তু ভিডিও দেখলেই যে তোমরা গোলাপ বানাতে শিখে যাবে সেরকমটা কিন্তু একেবারেই নয়। এই জিনিসটা হলো প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। যত বেশি তোমরা প্র্যাকটিস করবে, দেখে তো একটা জিনিস বোঝা যায় যে আচ্ছা এভাবে করব, কিন্তু করার সময় কিন্তু যত তোমরা বেশি কাজটা করবে, করতে করতে কিন্তু আস্তে আস্তে হাতের টেকনিকটা চলে আসবে। দেখো, রোজপিনটা আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি আর পেটালগুলো একটা যেখানে শেষ হচ্ছে তারপর থেকে শুরু করে পাপড়িটাকে একটু উপরের দিকে তুলে আবার নামিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু করছি আমি। তবে রোজ কিন্তু আর একটা জিনিসের উপর ডিপেন্ড করে, সেটা হলো নজেলের উপরে। বিভিন্ন রকমের নজেল দিয়ে কিন্তু রোজের আকার বিভিন্ন রকম করা যায়। তোমরা হয়তো দেখছো এই রোজ নজেলটা দিয়ে এরকম প্যাটার্নের রোজগুলো আসছে। যদি অন্য কোনো নাম্বারে রোজ নজেল ব্যবহার করো তাহলে কিন্তু প্যাটার্নটা একটু হলেও চেঞ্জ হতে পারে। তো দেখো, এখানে আমি কয়েকটা বেশ কয়েকটা গোলাপ বানিয়ে নেওয়ার পরে ফ্রিজে কিন্তু আমি সবসময়ই ফ্লাওয়ার রেখে দিই, যাতে করে বসানোর সময় মন মতো ফুলগুলোকে এদিক ওদিক সরাতে পারে, কিন্তু কোনোভাবে ঘেঁটে না যায়। তাই এই ক্ষেত্রেও আমি তাই করেছি। ফ্লাওয়ারগুলো বেশ আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমি ফ্রিজে রেস্ট করতে রেখেছিলাম। এরপরে আমি ফ্লাওয়ারগুলো একে একে সাজিয়ে দিচ্ছি। ফ্লাওয়ার সাজানোটা কিন্তু যার যার নিজের কাছে। দেখো, আমি হাতে করেই কিন্তু ফ্লাওয়ারগুলো সরিয়ে দিচ্ছি, কিন্তু কোনোভাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে না। কারণ ওই যে বললাম, আমি কিন্তু ফ্লাওয়ার করার সাথে সাথেই সেগুলো কেকের উপরে বসিয়ে দিই না, ফ্রিজে কিন্তু বেশ খানিকক্ষণ সেট করে নিই। তাতে করে কি, যদি আমার মনে হয় এই ফ্লাওয়ারটা এখানে ভালো লাগছে না, তো তুলে অন্য জায়গায় বসাতে পারি, তাতে কখনোই ফুলগুলো নষ্ট হয়ে যায় না। এই কেকের ক্ষেত্রে লুকসটা যে এনহ্যান্স করেছে সেটা হলো এই গোল্ডেন ড্রিপিং। এটা কিন্তু একটা এডিবল গোল্ডেন ড্রিপ বেকারির দোকানে পাওয়া যায়। সেটা আমি তুলি করে দেখো কেকের ধার বরাবর দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক।